না লাগবে ময়দা, না টক দই, না ডিম, এসব কোনো কিছু ছাড়াই কেক হবে একদম নরম তুলতুলে, খেতেও দারুণ টেস্ট, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। তো আর দেরি না করে আজই ট্রাই করে ফেলুন। তো এই কেক বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, ওই কাপেরই এক কাপের থেকে একটু কম পরিমাণে দিলাম চিনি গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি। দুধটাকে কিন্তু একবারে দিলাম না, বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিলাম, হাফ কাপের একটু বেশি। তারপর ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তবে পুরোটা দুধই কিন্তু লাগবে, কিছুটা দুধ দিয়ে আগে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তারপর বাদ বাকি দুধটাও দিয়ে দিচ্ছি। মানে এখানে কিন্তু এক কাপ সুজির জন্য এক কাপ উষ্ণ গরম দুধেরই ব্যবহার করলাম। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু সুজি একটু ঢাকা দিয়ে রাখলে এটা কিন্তু অনেকটাই ফুলে গিয়ে ব্যাটারটা ঘন হয়ে যাবে। তো পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। তো সুজিটা ভালোভাবেই ভিজে গেছে, ব্যাটারটাও অনেকটা ঘন হয়ে গেছে। এইবার এই সুজির ব্যাটারটাকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। পুরো সুজির ব্যাটারটা মিক্সির জারেতে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কাস্টার্ড পাউডার, দিয়ে দিচ্ছি চার চামচ সাদা তেল। আপনারা কিন্তু তেলের জায়গায় গলানো বাটারও দিতে পারেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তো সমস্ত কিছু ব্লেন্ড করে নিয়েছি, আর ঘনত্বটা দেখুন ঠিক এরকম হয়েছে, একদম পাতলা কিন্তু একেবারেই হয়নি। তো এইবার এই ব্যাটারটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দেবো, তবে আমি এর মধ্যে টুটি ফুটির ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস কিন্তু দিতেই পারেন। আর টুটি ফুটির মধ্যে একটু শুকনো ময়দা মিশিয়ে নিচ্ছি, যাতে করে টুটি ফুটিগুলো কেকের ভিতরে সব জায়গায় সমান থাকে। আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার আর খুব সামান্য একটু বেকিং সোডা। যেহেতু এর মধ্যে টক দইয়ের ব্যবহার করিনি, সেই কারণে একটু লেবুর রস দিয়ে দিলাম অ্যাক্টিভ করবার জন্য। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালোভাবেই কিন্তু মিশিয়ে নিয়েছি, আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু একেবারে পাতলা হয়নি, আবার যে খুব ঘন তাও না, ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করেছি। আর আগে থেকেই আমি একটা কেক টিন রেডি করে রেখেছিলাম, সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, ওর মধ্যে একটা সাদা কাগজ রেখে তার উপরে আবারও একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই, এমনি নর্মাল বাটার পেপার দিয়ে তার উপরে কেকের ব্যাটারটা দিয়ে দিলেই হবে। তো এইবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি কেক টিনের ভেতরে। তো বন্ধুরা, অল্প কাস্টার্ড পাউডার কিন্তু এই কেকের মধ্যে অবশ্যই ব্যবহার করবেন, কেকের টেস্টটাই পুরো পাল্টে যাবে। তবে কাস্টার্ড পাউডার কিন্তু খুব বেশি পরিমাণে একদমই দেবেন না। তো ভালো করে একটু ঝাঁকিয়ে নিলাম কেক টিনটাকে, আর ওপর থেকে আরও কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি চেরি আর একটু টুটি ফুটিও দিয়ে দিচ্ছি।
আর ওদিকে কেকটা বেক করবার জন্য আমি একটা কড়াই আগের থেকেই গরম করে নিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিয়েছিলাম, তার মধ্যে কেক টিনটা বসিয়ে দিলাম। পাঁচ মিনিট মতো আগেই গরম করে নিয়েছিলাম। এখন ঢাকনা চাপা দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো লো ফ্লেমে কেকটাকে বেক করে নিয়েছি। একটা কাঠি দিয়ে এইভাবে চেক করে দেখে নিচ্ছি, কাঠিটা পরিষ্কার থাকলেই বুঝতে পারবেন যে কেকটা একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ওই অবস্থাতেই ঢাকনা চাপা দিয়ে কেকটা পুরোপুরি ঠান্ডা করে নেওয়া পর্যন্ত রেখে দিয়েছিলাম। তাতে করে কিন্তু কেকের কালারটা আরও সুন্দর হয়ে গেছিল। এইবার পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর সাইডটা একটু ছাড়িয়ে নিয়ে কেকটাকে বার করে নেব। একটা প্লেট চাপা দিয়ে উপর করলেই একদম সহজেই কেকটা বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দর একটা সুজি কাস্টার্ড কেক রেডি হয়ে গেল। এবার উপরের কাগজটাকে তুলে ফেলে দিচ্ছি, আর পিছনের কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। গ্যাস বন্ধ করে ওর মধ্যে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম বলেই কিন্তু কেকের কালারটা এত সুন্দর হয়েছে। এবার কেটে নিচ্ছি, আর কাটাটা দেখেই বুঝতে পারবেন যে কেকটা কতটা সফট হয়েছে। সত্যিই কিন্তু ডিম ছাড়া কেক দারুণ সফট হয়, খেতেও দারুণ টেস্ট লাগে, ডিমের কোনো গন্ধও ছাড়ে না। এইভাবে এই পদ্ধতিতে যে কোনো দিন নিরামিষ দিনেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। যেমন সফট হবে তেমন খেতেও দারুণ লাগবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।